গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সকাল সকাল আজকে আমি স্নান করে নিয়েছি। এই নাইটিটার সাইডের ডিজাইনটা কত সুন্দর না? চলো তাহলে আজকের দিনটা শুরু করা যাক। সকালে ঘুম থেকে ওঠার পরেই আমার গুল্লু সোনাকে খাইয়ে নিয়েছিলাম। গুল্লু সোনাকে খাইয়ে দিয়ে তারপরে চলে এসেছিলাম পুজো করতে। আমি আর আমার সোনা মাম্মাম কিন্তু পুজো করে নিয়েছিলাম। এই ফুলগুলি কিন্তু আমাদের বাড়ির একদম পাশেই ফুটেছে। দেখেছো, চারিদিকে শুধু ফুল আর ফুল। কিছুটা বেলা হতে তারপরে আজকে দেখলাম হঠাৎ করে বাড়ির সামনে থেকে আখের রস যাচ্ছে। বেশ অনেক দিন খাওয়া হয় না, অনেক দিন কি বেশ কয়েক মাস বলতে পারো। কারণ আমরা যেখানে থাকি ওড়িশাতে, সেটা একটু অফ সাইডে হওয়ার কারণে সেরকম কিছুই একটা অ্যাভেলেবেল নেই। পাওয়া যায় কিন্তু তার জন্য অনেকটাই দূরে যেতে হয়। সেই জন্য এই গরমের দিনে আমি আর সোনা মাম্মাম খেয়ে নিচ্ছিলাম আখের রস। আজকে সকালে আমাদের নিচের ঘরের যে বড় মা, সে দিয়ে গিয়েছিল রুটি আর সাথে ছিল মোচার তরকারি। সত্যি বলতে মোচার তরকারিটা কিন্তু এত সুন্দর হয়েছিল যে বলার মতন না। আর আমি কিন্তু প্রায় দু বছর পরে মোচারি তরকারিটা খেলাম। সকালে এসে জামা কাপড়গুলো মেলে দিয়ে গিয়েছিলাম। তারপরে আকাশে মেঘ দেখতে পাওয়ায় তাড়াতাড়ি এসে জামা কাপড়গুলো তুলে নিচ্ছিলাম, কারণ হঠাৎ যদি বৃষ্টি শুরু হয় আর আমার গুল্লু সোনা যদি সেই সময় কান্নাকাটি শুরু করে দেয়, তখন কিন্তু চাইলেও আমি আসতে পারবো না। সেই জন্য আর দেরি না করে ঝটাপট করে ছাদে এসে জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম। তারপরে নিচে এসে আমার গুল্লু সোনাকে স্নান করিয়ে চুল আঁচড়ে টিপ পরিয়ে ফ্রেশ করে দিয়েছিলাম। আমার গুল্লু সোনা কিন্তু সাজুগুজু করতে একদমই ভালোবাসে না, আর একদমই কিন্তু আমাকে সাজুগুজু করাতেও দেয় না। আসলে ব্যাপারটা হচ্ছে আমার গুল্লু সোনা কিন্তু এক ফোঁটাও শান্ত থাকতে পারে না। আর এদিকে আমার মিষ্টি সোনাকে আমি পড়াচ্ছিলাম।
আকাশটা হালকা হালকা মেঘলা ছিল। তারপরে আমি আর মিষ্টি সোনা খেয়ে নিচ্ছিলাম মাছের মাথা দিয়ে ডাল। মাছের মাথা দিয়ে ডাল কিন্তু আমার মিষ্টি সোনা খুব ভালোবাসে, আর আমারও কিন্তু ভীষণ প্রিয়। দেখেছো মিষ্টি সোনা কি সুন্দর একা একাই টুকটুক করে এখন জল খাওয়া শিখে গেছে। তারপরে আমরা চিকেন দিয়ে ভাত খেয়ে নিয়েছিলাম। ঘরে এসে আমি বালিশের কভারগুলো চেঞ্জ করে নিচ্ছিলাম। আর গুল্লু সোনা আর মিষ্টি সোনা কিন্তু খেলা করছিল। বালিশের এই কভার ভরা কিন্তু আমার ভীষণ বোরিং লাগে। তোমাদেরও কি ঠিক তাই একই রকম মনে হয়? এদিকে আমার মিষ্টি সোনাকে আমি পড়াচ্ছিলাম। মিষ্টি সোনা পড়তে চাইলেও সব সময় কিন্তু পড়তে চায় না, বেশিরভাগ সময়ই ওকে অনেক বকা দিয়ে তারপরে পড়াতে হয়। আসলে ও ভীষণই অন্যমনস্ক হয়ে যায় আর চঞ্চল হয়ে যায় একটু বাদে বাদে, সেই জন্য কিন্তু অনেক বকা দিয়ে দিয়ে তারপরে অনেক কষ্ট করে কিন্তু ওর আবার পড়ায় মন বসাতে হয়। দিদি তো এখানে পড়াশোনা করছে, আর আমার ছোট্ট গুল্লু সোনা কিন্তু সেটা শুয়ে শুয়ে দেখছে। আর এই যে বাটিটা দেখতে পাচ্ছ, এই বাটিটা কিন্তু গুল্লু সোনা ওর চুড়ি দিয়ে টুংটুং করে বাজাচ্ছিল। এই বাটিটার মধ্যে ছিল মিষ্টি দই। তারপরে আমার মিষ্টি সোনা মিষ্টি দই খেয়ে নিচ্ছিল। মিষ্টি দই খাওয়ার পরে হঠাৎ করে এই পর্দার দিকে নজরটা পড়ল। দুপুরবেলায় আমার ঘরে এই পশ্চিম দিকে জানালা দিয়ে খুব সুন্দর রোদ আসে। জানালার কাচের যে ডিজাইনটা সেটা কিন্তু রোদ আসাতে পর্দার উপর রিফ্লেক্ট হচ্ছিল, সেই জন্যেই কিন্তু আরও বেশি কাছে গিয়ে ভিডিওটা করেছিলাম। জানি না তোমরা কতটা বুঝতে পেরেছো। আমার গুল্লু সোনাকে লাস্ট যে ভ্যাকসিনটা দেওয়া হয়েছিল সেটা অন্য একটা লেয়ারে দেওয়ার কারণে কিন্তু সেই জায়গাটা বেশ উঁচু হয়ে ফুলে শক্ত হয়ে গিয়েছিল। তো ডাক্তারকে দেখানোতে উনি বলেছিলেন জাস্ট একটা জেল কন্টিনিউয়াসলি দিনে চারবার ইউজ করতে। এটা হচ্ছে থ্রম্বোফব জেল। এখন বেশ অনেকটাই ঠিকের পথে, আস্তে আস্তে জায়গাটা নিচু হয়ে যাচ্ছে আর শক্ত ভাবটাও অনেকটা নরম হয়ে যাচ্ছে। তারপরে আমি চলে এসেছিলাম রান্নাঘরে, যে সমস্ত বাসনগুলো মাজার প্রয়োজন ছিল সেগুলি কিন্তু মেজে নিচ্ছিলাম।
আমার মিষ্টি সোনার এখন তিন বছর কয়েকদিন চলছে। আস্তে আস্তে ওকে স্কুলে ভর্তি করার চিন্তাভাবনা করছি। আসলে স্কুলে একবার ভর্তি করা হয়ে গেলে অত সহজে তো আর ট্রান্সফার করানো যায় না, ট্রান্সফার করালে আবার অনেক ঝুট ঝামেলা। সেই জন্য মিষ্টির বাবার আগে একটা জায়গায় ফিক্সড পোস্টিং হয়ে গেলে তারপরেই ওকে স্কুলে ভর্তি করব বলে ডিসিশান নিয়েছি, সেই জন্যেই একটু ওয়েট করা। এর কিছুক্ষণ পরে আমাদের নিচের ঘরের যে বড় মা, উনি এসেছিলেন আর এসে আমার মিষ্টি সোনা আর গুল্লু সোনার সাথে খেলা করছিলেন। তারপরে চটজলদি বানিয়ে নিয়ে এসেছিলাম এই ব্যানানা ম্যাঙ্গো লাস্সিটা। এটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা যদি এর রেসিপি চাও তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তারপরে আমি আমার গুল্লু সোনাকে খাইয়ে দিচ্ছিলাম ব্যানানা পিউরি। আমি আমার আদি সোনাকে দুপুরবেলায় একবার ভাতের সাথে কিছু সেদ্ধ দিই, সেটা দিয়ে পিউরি বানিয়ে দিই। আর সন্ধ্যার দিকে কোনো কোনো দিন হয় আপেল সেদ্ধ করে, না হলে ব্যানানা পিউরি করে আমার গুল্লু সোনাকে দিই। হঠাৎ করে কিন্তু ভীষণ বিদ্যুৎ চমকাতে শুরু করেছিল আর মেঘ ডাকছিল, আর ওয়েদারটাও কিন্তু বেশ সুন্দর কিছুক্ষণের জন্য ঠান্ডা হয়ে গিয়েছিল, আর হচ্ছিল তার সঙ্গে টিপ টিপ করে একটু বৃষ্টি। ব্যাস, দেখতে পাচ্ছ এখানে মিষ্টি সোনার কাণ্ড। ভাই কেন একা মাম্মামের কোলে শুয়ে আদর খাবে, সেই জন্য ভাইকে উঠিয়ে দিয়ে নিজে মাম্মামের কোলে কিন্তু শুয়ে পড়েছিল, আর গুল্লু সোনা এদিকে কিন্তু কান্নাকাটি শুরু করে দিচ্ছিল। তারপরে এরকম করে দুষ্টুমি করতে করতেই আমি আমার মিষ্টি মাম্মামকে পড়িয়ে নিচ্ছিলাম। এক মনে তো সুন্দর করে শান্তভাবে বসে সে পড়ার ব্যক্তি নয়, সেটাই আর কি করার আছে, পড়াতে তো হবেই। তারপরে মিষ্টি সোনাকে পড়িয়ে নিয়ে ভেবেছিলাম আমি আর মিষ্টি খেয়ে নেব, কিন্তু আমার গুল্লু সোনা কালকে একদমই একা একা শুয়ে খেলা করতে চাইছিল না। লাস্টে বাধ্য হয়ে গুল্লু সোনাকে কোলে নিয়ে আমি আর মিষ্টি দাঁড়িয়ে দাঁড়িয়ে রাতের খাবার খাওয়া কমপ্লিট করেছিলাম। ব্যাস, তারপরে মশারি টাঙিয়ে মিষ্টি সোনা আর আদি সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তাহলে ছোট্ট করে আমার ব্লগটা আজকে এই পর্যন্তই থাক। আবার পরে দেখা হবে নতুন আরেকটি নতুন রকম কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিও দেখার শেষে একটি লাইক করতে ভুলো না। আর যদি চাও আমার ভিডিওটি কিন্তু তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।